করেছেন, এটা নিয়ে মতবিরোধ করে, কিন্তু ফরজিয়াতের ব্যাপারে, ফরজ কাজের ব্যাপারে কোনো মতবিরোধ চলবে? তা আল্লাহর দিন বাস্তবায়ন করা এক নম্বর ফরজ কাজ, মুসলমানদের এক নম্বর কাজ। এইখানে দলাদলি ফলাফলি করলে পরে সব জাহান্নাম। আর যদি আমরা সবাই মিলেমিশে করতে পারি, আমরা সবাই কি জান্নাত। আল্লাহ বললেন তোমাদেরকে বাঁচাই দেবো, ফানকাযাকুম মিন নার, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে আমাদের রক্ষা করবেন। যাক, সম্মানিত ভাইরা, এখানে লোক কম বেশি যাই হোক, ওদের মনে না কিছু নেই। তবে আমাদের মিশনটা তো দাওয়াত পৌঁছানো। আমাদের সমাজের মানুষরা ইসলামী আন্দোলন বা ইসলাম বোঝে না, ইসলাম পালন করে না, সবাই লাভ চায়, দুনিয়ার লাভ চায়। কি চায়? দুনিয়ার লাভ চায়। কারণ দুনিয়াটাকে মানুষের সামনে মোহনীয় করে সুন্দর ঢং করে সাজায় রাখছে আল্লাহ। আল্লাহ বলেন, জুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআম ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতাদ দুনিয়া। আল্লাহ বলেন যে দুনিয়ার যে জিনিসগুলোর নাম বললাম, নারী, সম্পদ, ঘোড়া, গবাদি পশু, ক্ষেত খামারে সবগুলোকে একেবারে সুন্দর করে সাজানো রয়েছে, আকর্ষণীয় করা রয়েছে, মানুষ এর ভিতরে মত্ত হয়ে আছে। কথা কি বুঝেছেন? এই জন্য এই জান্নাতের পথ চাতে একটু কষ্ট, নাকি? জান্নাতের পথ কি কষ্টের, আর কষ্ট না করলে সুখ পাওয়া যাবে? এককালে সুখ এককালে দুঃখ, এটাই হচ্ছে চির সত্য কথা। যদি আপনি দুনিয়াতে কষ্ট করেন তাহলে আপনার পরকালে সুখ অপেক্ষা করতেছে। আর দুনিয়াতে যদি আপনি জান্নাতের মতো সুখ ভোগ করেন, আপনার পরকালটা কষ্টের জন্য অপেক্ষা করতেছে। কথা কি বোঝাতে পারছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া তো সিজনু মিনাল মুমিনিন ওয়া জান্নাতু লিল কাফিরিন। এই দুনিয়াটা যারা ইসলাম মানবে না তাদের জন্য জান্নাতের মতো, মন যা চাই তাই, যেমন জান্নাতে মন যা চাই তাই পাওয়া যাবে। এমনভাবে তাফসিরের মধ্যে আসছে যে কোনো জান্নাত যদি উড়ান্ত পাখি দেখে মনে হয় যে আমি একটু ওই উড়ান্ত পাখির গোশত যদি খেতে পারতাম, সাথে সাথে জবাইয়ে ভুনায় সোনার পান পাত্র মুখের কাছে আসবে, আ করলে গালের মধ্যে চলে যাবে। এর নাম হচ্ছে জান্নাত। তাই কাফেররা কিন্তু দুনিয়াতে এরকম সুখ ভোগ করে, কথা বোঝেন নাই? যা চাই তাই তারা করে বসে, এটা আইন কানুন দেখে না। কিন্তু মোমেনরা কি তাই বলে হবে? এখানে এই কষ্টের ভিতরে আসতে হবে, এটা চাবে না। এই দিকে কম মানুষই চাবে, তবে কম মানুষেরই বিজয় হবে। কম মানুষের কি বিজয় হবে। এই জন্য আমাদের মনে আর কিছু নাই, আমাদের মিশন চলবে। আপনারা দাওয়াতি কাজ করেন, 13 তারিখ ইনশাআল্লাহ 3টের সময় আপনারা আসেন, দেখবেন এই যাই যাবে এক জায়গায় মিশালে অনেক হবে। আর শুধু তাই না, আমাদের সাথে ফেরেশতা থাকবে এবং যারা আমাদের বাতিলপন্থী আছে, আমাদের বিরোধী, তারা আমাদের এই অল্প মানুষে অনেক দেখবে। কি দেখবে? অনেক দেখবে। দেখবেন কত মানুষ হয়েছে। এর আগে আমরা মিছিল দিছি না, ছড়া পড়ে গেছে না, নোয়াটায় জামাত, এত জামাত ইসলাম, এর আগে দুটো মিছিল হয়েছে। একবার আমি বেরিয়ে আসার পর একটা মিছিল হলো, আমার কাছে মনে হয় এত বড় জামাত ইসলাম হয়তো আমরা কোনো ভাবিনি। পরে আর একটা মিছিল হলো ওই যে রমজানে, ওখানে যাই হয়েছিল সাড়া পড়ে গেছে, না জামাত ইসলাম আছে নোয়াটা। আর এদিন তো আরো বেশি হবে মাশাআল্লাহ।
ইসলাম থাকবে, ইসলাম বাংলাদেশ থাকবে, তাবলিগ থাকবে, দেখবেন যে অল্প অল্প এসে অনেক দেখা যাবে। ঠিক আছে তো? আপনারা সবাই মন প্রাণ খুলে জান্নাতের জন্য কাজ করবেন। কিসের জন্য? আমরা কারোর দল করিনি, আমরা কার দল করি? আল্লাহর দল করি, আল্লাহকে খুশি করার জন্য। একজন মোমেনের যাবতীয় কাজকর্ম শুধু আল্লাহর জামাতের জন্য, আল্লাহর খুশির জন্য। কথা কি বুঝেছেন? কোনো নেতার খুশির জন্য না। যদি কেউ মনে করে যে আমি আমাকে খুশি করে একটা কিছু নেব, ও জাহান্নামী হবে। কি হবে? জাহান্নাম। আল্লাহ বলেন যে তুমি আমার জন্য কাজ করো, তোমার যাবতীয় ব্যবস্থার দায়িত্ব আমার। কথা কি বুঝাইছে? আমরা অনেক সময় ওই কাঠের জন্য, এর জন্য, ওর জন্য আমরা ছুটাছুটি করি। আল্লাহ বলছেন না, আল্লাহ বলছেন যে তোমরা রিজিকের জন্য ছুটাছুটি করে না, তোমরা কারো খাওয়ানো পরানোর দায়িত্ব নেওয়ার দায়িত্ব আমার। আল্লাহ বলে এটা সূরায়ে জারিয়ার মধ্যে আছে, মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা।